হে গাইস, আসসালামু আলাইকুম। তো কেমন আছো তোমরা? আশা করি আল্লাহর রহমতে অনেক ভালো আছো। আমিও তোমাদের দোয়ায় আর আল্লাহর রহমতে অনেক ভালো আছি। তো চলে এলাম প্রতিবন্ধী জীবন পার্ট সিক্স নিয়ে। বেশি দেরি না করে আজকের ভিডিওটা শুরু করা যাক। তখন জান্নাত বলল, না রে, নামটা বললাম না রে, অন্য একদিন বলবো প্রমিস। যদি আমি তারে পাই তাহলেই বলবো, আর তাছাড়া যদি না পাই তাহলে আর বলবো না। তারপরে আমি বললাম, কেন এখন বললে কি হবে? ও বললো যে না রে, না পাওয়া পর্যন্ত করে আমি কাউরেই বলতে পারবো না। আমি বললাম, আচ্ছা বলবি না তো? না বললি ওকে ফাইন, তাহলে তুই আজকের থেকে আমার ফ্রেন্ড বলবি না। আমি তোর কাছে সবকিছু শেয়ার করি আর তুই আমার কাছে শেয়ার করতে চাস না। তখন জান্নাত বলল, কে রে ভাই, সবকিছু শেয়ার করা যায় ক, কিছু কিছু পার্সোনাল তো থাকেই। আমি বললাম, না, ওরে পেয়ে গেলে বলবো ওর নামটা, তার আগে বলবো না। আমি বললাম, আচ্ছা তুই যেহেতু বলতে চাসিস না তাহলে আমি আর তোর করবো না। তখন জান্নাত বলল, তুই মন খারাপ করিস না দেখ। আমি বললাম, মন খারাপ করবো কেন? জান্নাত বলল, আমি সত্যি সত্যি একদিন বলবো তোকে ওর নাম, যদি ওরে পেয়ে যাই সত্যি সত্যি বলবো। আমি বললাম, হ্যাঁ একবার যেহেতু বলছিস যে ওরে পেয়ে গেলে পরে বলবি, তাহলে কোনো সমস্যা নাই। তখন জান্নাত বলল, আচ্ছা ঠিক আছে, হ্যাপি? আমি বললাম, হ্যাঁ হ্যাপি। গাইস আমি বেশি ইংরাজি জানি না আর কি, মানে যে আমি একটা গ্রামের অশিক্ষিত বললেও চলে। তো আমি যা একটু জানি এটা তোমাদের কাছে প্রেজেন্ট করতেছি আর কি, কিছু ভুল হলে ক্ষমা দৃষ্টিতে দেখবা। তখন জান্নাত বলতেছে, আজকে বিকালে ঘুরতে যেতে মন চাচ্ছে, যাবি নাকি পানপাড়া? মানে যে আমি যেই জায়গায় থাকতাম ঢাকায়, ওই জায়গায় একটা ই আছে, মানে যে গ্রামের নাম আর কি, নাম দিছিল পানপাড়া আর কি। হ্যাঁ ওই জায়গার নামটাই বলতেছে আর কি। আমি বললাম, হ্যাঁ যাওয়া যায়, তাহলে আমি ইউনুস আর তুই যাবো না। হ্যাঁ তখন জান্নাত বলতেছে, আবার ইউনুসের টানতাছিস কে? আমি বললাম, আমি আর তুই যাব, তুই ইউনুসের টানতাছিস কে? তখন আমি বললাম যে ও তাহলে ইউনুসরে নিয়ে যাবে না? তখন জান্নাত বলল, আমি আর তুই যাব, আমাদের সাথে আর কেউ যেতে পারবে না। ওইখানে আমার আম্মুর চাচাতো ভাই থাকে, ওই মামার বাসায় যাবো বুঝছিস। আমি তখন বললাম, ও আচ্ছা যাওয়া তো যাই। তখন আমি বললাম যে আচ্ছা ওইখানে গেলে আবার কোনো সমস্যা যদি হয়ে যায়, এমনি চল এমনি হাঁটাহাঁটি করবো পানপাড়া গিয়ে, তাতে তো কোনো সমস্যা নাই নাকি? তখন জান্নাত বলল, কোনো সমস্যা হবে না, তুই আমার সাথে যাবি, এটাই ফাইনাল। আর তুই যদি না যাস আজকে থেকে তোর সাথে আর কোনো জায়গায় ঘুরতে যাব না, বুঝছিস? আমি তখন বললাম, এই যে একটু তো একটু হলেই আমি এটা করবো না, আমি এটা করবো না, আমি তোর সাথে ফ্রেন্ড রাখবো না, এই সপ্তাহ বলে ব্ল্যাকমেল করিস। খুব কষ্ট করে ইনোস, জানিস আমার গ্রামে মানে যে আমার পরিচিত ছাড়া কেউ আমার সাথে ফ্রেন্ড হই নাই, মানে যে আমার কোনো ফ্রেন্ডই নাই গ্রামে। না পারলাম স্কুলে পড়তে, না পারলাম কোনো বন্ধু বান্ধব বানাতে। আমার গ্রামে যা ভাই ব্রাদার আছে না, এই আমার যথেষ্ট। আমি দুঃখ বলে ওরা আমার যেমনি হোক হাসাবেই, আমার খুব ভালো লাগে রে।
এবং কি আমি এখানে এসে খুব মিস করতেছি ওদের। তখন জান্নাত বলল, মিস করতেছিস, এখন তোরা যদি তোদের গ্রামে চলে যাস তখন আমাদের মিস করবি না, আমার মিস করবি না। আমি বললাম এখনই কি আমরা যাচ্ছি নাকি, এখনো অনেক দেরি আছে যাওয়া। তখন জান্নাত বলল যে একদিন তো যাওয়াই লাগবে, সারা জীবনকের জন্য তো আর এইখানে আসিস নাই। আমি বললাম হ্যাঁ যাওয়া তো লাগবেই, সারা জীবন তো আর এখানে থাকবো না। তখন জান্নাত বলল ওই সময় আমার মনে পড়বে না, আমাদের কথা মনে পড়বে না। আমি আর কি করে বললাম না মনে পড়বে না, কারণ তোদের সাথে দুই দিন বন্ধুত্ব হয়েছে, তোদের কথা মনে পড়বে কেন? তখন জান্নাত বলল কি বললি, আমাদের সাথে দুই দিন বন্ধুত্ব হয়েছে বলে তুই আমাদের ভুলে যাবি? তখন জান্নাত বলল ঠিক আছে, তুই আজকের পর থেকে আমার সাথে কথা বলবি না এবং আমাদের বাড়ির আশেপাশে আসবি না, যা বের হ আমাদের বাসা থেকে বের হ। তখন আমি জান্নাতকে বললাম তুই আমার এইভাবে তোদের বাসা থেকে বের করে দিচ্ছিস? তখন জান্নাত বলল তো বের করে দেবো না, তোর আমি এত হেল্প করে দিই, আমাদের সাথে চলাফেরা করিস, আর আমারই মনে থাকবে না, আমাদেরকে মনে রাখবি না তুই। আমি তখন বললাম আরে তুই রাগ করছিস কেন, আমি তো তোর সাথে মজা করতেছিলাম। তোদের সাথে আমার এই জায়গায় এসে যতটুকু বন্ধুত্ব হয়েছে না, তোরা আমার এই অবস্থা জেনেও তোরা আমার বন্ধু হিসাবে মানছিস, এই তো আমার কপাল, এই তো কত তোদের মতন বন্ধুকে আমি ভুলে যাব, এটা জীবনে হয়। তখন জান্নাতের মুখে দেখলাম হাসি, আমিও মুচকি হাসলাম, মাশাল্লাহ হাসিটা অনেক সুন্দর। তারপর বললো যে চল অনেকক্ষণ ছাদে আইছি, আম্মু আবার কি নাকি মনে করবে, চল নিচে যাই। আমি হাসলাম আর বললাম হ্যাঁ হ্যাঁ চল নিচে যাই। আমি নিচে গিয়ে বললাম যে আচ্ছা তুই থাক, আমি বাড়ি থেকে একটু আসছি। তখন জান্নাত বললো কেন বাড়ি যাবি কেন, এখনই চল যাই, সন্ধ্যার আগে চলে আসবো। আমি বললাম যে আমি ফ্রেশ হয়ে আসি তারপরে যাবো না তোর সাথে। বললো ও আচ্ছা যা ফ্রেশ হয়ে আয়, আমি তোর জন্য ওয়েট করতেছি। তখন আমি বললাম হ্যাঁ যাই, তুই থাক, আমি এখনই রেডি হয়ে আসছি। তখন আমি বাসায় এলাম, এসে একটু ফ্রেশ হয়ে জিরালাম, অনেকক্ষণ গেম খেললাম বাসায় বসে ইউনুসের সাথে। ইউনুস দেখলাম গেমে, সাথে আমি গেম খেললাম অনেকক্ষণ ধরে। তখন জান্নাত দেখি আমাদের বাসায় এসছে। তখন জান্নাত বলতেছে এই তোরে না বললাম ফ্রেশ হয়ে আয়, এখনই যাব, যে সন্ধ্যার আগে আসবো। আমি বললাম যে এখন গেলে পারে আম্মুরা এসে যদি আমরা খুঁজে না পাই তখন চিন্তা করবে না। তখন জান্নাত হাসলো আর বললো যে তুই একটু হাঁটতে বের হইছিস, তা নিয়ে আবার চিন্তা করবে কেন? আমি বললাম যে আমি তো আম্মুদের সাথেই খাওয়া দাওয়া করি, যদি এসে না পাই তাহলে তো চিন্তা করার কথাই। তখন জান্নাত বললো আরে চিন্তা করবে না, তুই ফ্রেশ হয়েছিস, ফ্রেশ হয়ে থাকলে চল আমার সাথে চল, এক্ষুনি যাবো, যে সন্ধ্যার আগে আসবো। আমি বললাম না রে আমার যেতে মন চাচ্ছে না। তখন জান্নাত বললো আচ্ছা যাবি না তো, থাক আমি একাই চলে গেলাম, এরপরে আমার বাড়ির আশেপাশে আসবি না। আমি তখন বললাম থাক থাক অনেক হয়েছে, আচ্ছা চল। আমি বললাম আমি কিন্তু বাসার ভিতরে যেতে পারবো না, আমার অন্যের বাসায় যেতে অনেক ভয় করে, এবং কি আমি বাড়ি থাকতেও অন্যের বাড়ি যেতাম না জানিস, মানে যে অন্যের ঘরে উঠতাম না। তখন জান্নাত বলল কারণ? আমি তখন ওরে বললাম কারণ বুঝিস নাই? তখন জান্নাত বললো ও হ্যাঁ বুঝছি। জান্নাতে আমি এর আগে মানে যে যখন ফ্রেন্ড হয় ওর সাথে তখনই ওর সব খুলে বলছিলাম। তো তখন জান্নাত মাইন্ড তো করে কথাও না, এরপরও কোনো কিছু বলে নাই। তো আমার এটা ভাল লাগছে, তো আমার কিছু বলে নাই, এই আলহামদুলিল্লাহ। তখন জান্নাত বললো, আরে কিচ্ছু হবে না, তুই চল তো, তুই নিচে কিছু পরে নে দরকার। আমি বললাম আচ্ছা দাঁড়া। পরে রেডি টেডি হয়ে ওর সাথে বের হলাম, ওদের বাসায় গেলাম। যে দেখি ওই জান্নাতের মামা আর জান্নাতের এক মামাতো ভাই বসে রয়েছে, বসে টিভি দেখতেছে। তখন জান্নাত আর মামাতো ভাইকে বলল, কি করিস? জান্নাতের মামাতো ভাই বলল, দেখতেছিস না বসে টিভি দেখতেছি। তখন জান্নাত বলল, তোর মুখ দেখি ভালো বা কথা বের হয় না, শুধু রাগ দেখায় কথা বলিস। এই আমি তো রাগের কামাই খাই রে। তখন ওর মামাতো ভাই বলল, ও আচ্ছা ম্যাডাম, ভুল হয়ে গেছে আমার, আপনার সাথে জোরে কথা বললে ভুল হয়ে গেছে ম্যাডাম, ক্ষমা করে দেন। তখন আমি ওদের কাণ্ড কাহিনী দেখে হাসলাম। তখন জান্নাতের মামাতো ভাই বলল, একে? তখন জান্নাত আমার পরিচয় দিল, তার মামা বসে বসে শুনতেছিল। আমি দেখলাম জান্নাতের মামা আমার দিকে তাকিয়ে রয়েছে। আমি জান্নাতের মামারে সালাম দিলাম, আসসালামু আলাইকুম মামা, ভালো আছেন? তখন তার মামা বলল, হ্যাঁ আলহামদুলিল্লাহ ভালো আছি, তুমি কেমন আছো বাবা? তোমার বাসার লোকজন কেমন আছে বাবা? আমি বললাম, হ্যাঁ মামা আছে আলহামদুলিল্লাহ সবাই ভালো। তখন মামা বলল, আচ্ছা বাবা এখানে বসো তুমি। তখন মামারে বললাম, না থাক মামা, আমি এইভাবেই থাকি, সমস্যা নেই। তখন জান্নাত চোখ নাড়িয়ে বলল, বয়, মানে যে ইশারা করে বলল যে বসতে। আমিও জান্নাতের দিকে ইশারা করলাম, আমি কিভাবে বসবো। তখন জান্নাত বলল, মামা ও বসতে পারে না বুঝছো, মানে যে ওর একটা সমস্যা আছে, বসতে পারে ঠিক বসে না তাই। তখন জান্নাতের মামা বলল, কি সমস্যা? তখন একবার আমার দিক জান্নাত তাকালো, তারপরে আমি মাথা নাড়ালাম। তখন জান্নাত সব খুলে বলল। তখন জান্নাতের মামা বলল, ও ও খারাপ। তখন জান্নাতের মামা আমার সান্ত্বনা দিয়ে বলল, বাবা তুমি এ নিয়ে কষ্ট পেও না, আল্লাহ যা করে ভালোর জন্যই করে, আল্লাহ তোমার এই রোগটা দিছে, আল্লাহ তোমারে এই রোগ থেকে মুক্তি দিবে, তো তুমি কিছু মনে করো না, বুঝছো? আমি তখন বললাম, জি মামা, আপনার কথা যেন আল্লাহ কবুল করে নেয়। তখন জান্নাতের মামা বলল, ইনশাল্লাহ। তখন জান্নাতের মামা তো ভাই বলল, আমাদের ছাদে যাবি নাকি তোরা, চল যাই ছাদে যাই। তখন জান্নাত বলল, হ্যাঁ যাবো তো, চল যাই ছাদে যাই চল। ওদের ছাদে গিয়ে একটা চেয়ার নিয়ে এলো। তারপর আমরা তিনজন চেয়ারের পর বসে গল্প করা শুরু করলাম। তখন জান্নাতের মামাতো ভাইটা বলল, সাকিব কি অবস্থা তোর? তখন জান্নাতের মামাতো ভাই বলল, কি অবস্থা থাকবে আমার, যেরকম তোর অবস্থা সেরকমই আমার অবস্থা, এবং কি তোর চেয়ে আমার একটু বেটার অবস্থা। তখন জান্নাত বলল যে আমি ওইটা বলতাছি না, তোর আর হাবিবার প্রেমের কি অবস্থা? তখন ওর মামাতো ভাই হেসে উত্তর দিল, ভালো রে। তখন জান্নাতের মামাতো ভাই জান্নাতের রেগে বলল, তোর এই কথা এখানে বলার দরকারটা কি ছিল?
তখন জান্নাত বলল, আরে সমস্যা নেই, ও আমার ফ্রেন্ড, ওর সামনে বললে কোনো সমস্যা নাই। তখন জান্নাত বলল, জানিস ওর একটা প্রেম করাই দিতে গেছিলাম রে, কিন্তু হলো না। তখন জান্নাতের মামাতো ভাই বলল, প্রেম এর সাথে করাই দিতে গেছিলি? তখন হাসলো আর বললো যে কার সাথে? তখন জান্নাত বলল যে আমাদের যে পাশের বাসায় একটা মেয়ে থাকে না, ওই যে স্নেহা। তখন জান্নাতের মামাতো ভাই বলল, ও স্নেহা, ওর সাথে প্রেম করাই দিতে গেছিলি? তখন জান্নাত বলল, হ্যাঁ ওর সাথেই প্রেম করাই দিতে গেছিলাম। তখন জান্নাতের মামাতো ভাই বলল, প্রেম করাই দিতে গেছিলি, এ কি তোর বলছিল যে প্রেম করাই দিতে? তখন জান্নাত বলল, হ্যাঁ, যে ও তো ইউনুসরে বলছিল, ইউনুস আবার আমারে বলছে, বুঝছিস? সেটাই হলো, আমি ওরে একটু ই করতে কোনো লাভ হইলো না রে। তখন জান্নাতের মামাতো ভাই বলল, এটা হওয়ারই ছিল, কারণ স্নেহা এত সুন্দর, যদি জানে যে ওর ওই অবস্থা তাহলে তার প্রেম করবে না, বুঝিস নাই? তখন আমার একটু মনের ভিতর খারাপ লাগলো। তখন আমি মুখটা গম্ভীর করে বসে থাকলাম। তখন জান্নাত বলল, তুই কি আবার মন খারাপ করলি নাকি? ও তো তোর ইয়ার্কি করে বললো। আমি তখন হেসে বললাম, না রে, আমার মন খারাপ হয়নি।
হে গাইস, আজকের এই পর্বের সাথে শেষ হয়ে গেল আমার এক বছর আগে ভয়েস দেওয়া প্রতিবন্ধী জীবন পার্ট সিক্স। আগেকার ভয়েস ভিডিওই ছিল ব্যাকগ্রাউন্ড নয়েজ এবং নানা রকম সমস্যা, এখন সেগুলা পাবেন না আমার এই ভয়েস ভিডিওয়। এখন ইনশাল্লাহ অনেক সুন্দর করে ক্লিয়ার করে ভয়েস দেওয়ার চেষ্টা করব। আর আপনাদেরকে আগেও বলছি, এখনো বলে দিই, আপনারা যারা আমার দিয়ে আপনাদের স্টোরিটা শেয়ার করতে চান, আমার ইউটিউব চ্যানেলের বায়োতে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, সেইখানে গিয়ে আপনারা আমার সাথে যোগাযোগ করতে পারেন। ইনশাল্লাহ আমার ভিউয়ার্সদের সামনে আমি আপনার স্টোরিটা অনেক সুন্দরভাবে উপস্থিত করব। এবং যারা আমার ভিউয়ার্সরা আছেন তাদের উদ্দেশ্যে বলি, একটু কষ্ট করে হলেও ভিডিওতে একটা লাইক করবেন এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। ইনশাল্লাহ আগামীতে অনেক সুন্দর সুন্দর ভিডিও আপলোড হবে এই চ্যানেলে। তো আজকের জন্য ভিডিওটা এতটুকুই ছিল। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।
Please like, comment, share, and subscribe. Thank you for subscribe my channel.